তেলচিটে আকাশের নিচে শুধুই কি মৃত্যু, শুধুই কি হতাশা? না এই আকাশ কোথায় হেথায় শেখায়। এই আকাশে শেখায় জীবনকে ভালোবাসতে, শেখায় নিজেকে ভালোবাসো, ভালোবাসো অপরকেও। জীবনের থেকে বড় রোম্যান্স আছে কি আর কিছু? আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলায় ট্রাইব টিভির প্রতিনিধি ত্রয়ন চক্রবর্তী খোঁজ নিলেন এই সমস্ত কথার। ক্যামেরার লেন্সে উত্তরগুলো ধরে রাখলেন প্রতিনিধি দেবরাজ দত্ত।
এখন প্রেম সেটা তো মানব জীবনের অপরিহার্য ধর্ম, প্রেম ছাড়া মানুষ হয় না। সুতরাং খুব স্বাভাবিকভাবেই অজস্র প্রেমিক প্রেমিকা, তরুণ তরুণী তারাও বইমেলায় আসেন। আবার বইমেলায় এসে কারোর সঙ্গে পরিচয়ের মধ্য দিয়ে নতুন প্রেমও হয়, এমন অনেক গল্প আমার জানা আছে। সুতরাং এই দুটোর সঙ্গে সম্পর্ক জীবনের আর পাঁচটা বিষয়ের সঙ্গে সম্পর্কের মতোই অঙ্গাঙ্গী। আপনি যদি এটাকে স্বতন্ত্র করতে চান, বইমেলা এবং প্রেম, সরস্বতী পুজো এবং প্রেম, দুর্গা পুজো এবং প্রেম, এরকমভাবে যদি স্বতন্ত্র স্বতন্ত্র করতে চান, তাহলে আমি বলবো আমি খুশি হব, আমার তো কাছে সেই তথ্য নেই, যদি সবচাইতে বেশি প্রেমের জন্ম বইমেলাতেই হয়ে থাকে তাহলে আমি খুশি হব।
দেখুন, আমরা ছোট থেকে বড় হয়েছি, আমি তো চিরকাল বড় বা বুড়ো ছিলাম না, ছোটও ছিলাম। ফলে প্রেমের সাথে বইমেলা এবং সরস্বতী পুজোর খুব ভালো সম্পর্ক, সেটা আমি নিজের জীবনেও প্রত্যক্ষ করেছি। তো বইমেলা, সরস্বতী পুজো, এগুলো খুব বিশেষ বিশেষ প্রেমের জায়গা। তো আমি এখনকার যারা নতুন প্রজন্ম, তারা এই বইমেলায় আসুক, প্রচুর বই কিনুক, বই পড়ুক এবং প্রচুর প্রেমও করুক, এটা চাই।
ওই অনিন্দ্যর একটা গান আছে না, হ্যাঁ, বইমেলা ধুলো, ওই রকম আর কি। প্রেম, বইয়ের সঙ্গে প্রেম আর প্রেমিকার সঙ্গে প্রেম বইমেলা জুড়েই হয়। বইয়ের সঙ্গে প্রেম যাদের, তারা সবসময় বইমেলাতে আসেন, বই দেখেন, বইয়ের পাতা উল্টান, তার গন্ধ নেন, তারপর সেই বইটা যদি ভালো লাগে তাকে বাড়ি নিয়ে যান। আর এখানেও প্রেমিকার হাত ধরে আসেন, বই দেখেন, কখনো কখনো ছোট ছোট কবিতার বই একে অপরকে উপহার দেন। এটা যখন ময়দানে ছিল তখনও দেখেছি, বইমেলা প্রাঙ্গণে যখন এসে দেখি, এখানেও সেই একই রকমই সেই ধারাবাহিকতাই বজায় আছে।
জীবন হলো সমুদ্রের মতো, সে নেবে যখন নিয়ে নেবে সব, আর যখন দেবে তখন দেবে উজাড় করে। আসলে মানুষ ভালোবাসে, চায় ভালোবাসতে, চায় ভালোবাসা পেতে। তাই তো পার্কের ঘাসে হাত ধরা, লেকের জলের পাশে বসা, ফুচকার হাঁড়ি ভাগ করার এই শহরে এই বইমেলাও ভালোবাসার প্রতিচ্ছবি। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, Kolkata.